Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। আর আজকে দেখো শাড়ি পরে পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি। আজকে কিন্তু যাচ্ছি মায়ের মামার বাড়ি, সেখানে হচ্ছে পঞ্চবটী পুজো হচ্ছে, আমরা সব ইনভাইটেড, তো যাচ্ছি। চলো গিয়ে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো সেখানে গিয়ে কথা বলছি।
আমরা দেখো চলে এসেছি মার মামারবাড়ীতে। আর এই যে জায়গাটা তোমাদের সাথে দেখাচ্ছি, এটা হচ্ছে পঞ্চবটী আশ্রম। এটা মার মামারাই নিজেরাই মানে এটাকে বানিয়েছে আর কি। আর এখানে দেখো এই যে যারা সব বসে রয়েছে, এগুলো সব আমাদের মাইমা, মাসি, হ্যাঁ মার সব মাসিরাও এখানে ছিল। দেখো এখানে যে ঠাকুরমশাই পুজো করছিলেন ভীষণ নিষ্ঠার সাথে পুজো করছিলেন। সত্যি পুজো দেখতে দেখতে কিভাবে যে টাইম কেটে গেল আমরা বুঝতেই পারছিলাম না। আর দেখো এখন অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু সবাই দেখো রীতিমতো মানে ওই যে যজ্ঞটার সামনে সবাই যাচ্ছে অঞ্জলি দেবে বলে। আর এখানে অনেক রিলেটিভ রয়েছে, মানে সবাই আমাদের নিজেদের, মানে মায়ের নিজের মাসিরা, মার নিজের মামার মেয়ে, মানে তারাও আমার মাসি, আমার নিজের মাইমা মামাররা, মানে সবাই। ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পরে এইরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমরা সবাই একসাথে হতে পেরেছি। পুজো শেষ হয়ে গেছে আর আমার মা দেখো জমিয়ে মায়ের মাসিদের সাথে কিন্তু প্রসাদ খেতে ব্যস্ত। আর এই দিদাটাকে সত্যি আমার মানে আমার দিদার নিজের বোন এটা, এই দিদাটাকে পুরো আমার দিদার মতোই দেখতে। শুধু আমার দিদা ছিল ফর্সা আর এই দিদার গায়ের রংটা হচ্ছে চাপা, এটাই তফাৎ। এই দিদাটাকে দেখলে শুধু আমার দিদার কথাই মনে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আর প্রচুর রিলেটিভসদের সাথে দেখা হয়েছে, সেই পুরনো ছোটবেলার কথা। মার মামার বাড়িতে আমরা খুব কমই গেছি, হ্যাঁ দুই একবার গেছি বিয়ের অনুষ্ঠান, তখন আমরা খুব ছোট ছিলাম। তারপরে তো নিজের মামার বাড়ির আনন্দ অনুষ্ঠানে যেতেই ব্যস্ত। আর এই হচ্ছে টুম্পা মাসি, গ্ল্যামারাস গ্ল্যামার কুইন বলতে পারো। এটা হচ্ছে আমাদের মাসি, মানে আমার মার নিজের মামার মেয়ে।
পুজো শেষ হয়ে গেছে আর আমি আর আমার বর কিন্তু দেখো রীতিমতো খেতে বসে গেছি। প্রচন্ড জোর একটা খিদে পেয়েছিল। আর খিচুড়ি, তরকারি, আর এটা ছিল বেগুনি, পায়েস, মানে সত্যি ঠাকুরের পুজোর খিচুড়ির অসাধারণ টেস্ট। তো আমার বর মাথা তুলছে না খিদেতে, মানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ওইদিকে দেখো সব রান্না বান্না হচ্ছিল। মার মামারবাড়িতে এই বেল গাছটা কিন্তু খুবই ফেমাস। কেন বলছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বেলগুলোর সাইজ দেখো, এর থেকেও বড় সাইজের বেল মাটিতে পড়েছিল শুকিয়ে। আমার বর দেখে বলছে এ তো আমার মাথার সাইজের বেল, মানে এত বড় বড় হয় আর কি। মারা বলছে, মারা নাকি ছোটবেলায় এই বেলগুলো যখন ছোট ছিল তাতে গিয়ে নাম লিখতো, আর বেলগুলো যত বড় হতো নামগুলো তত বড় হয়ে যেত। তো আমি ঠিক জানি না বেলটার নামটা কি, তোমরা প্লিজ কমেন্টে জানিও তো। মারা বলছে যে কদবেল, আর আমার বর বলছে না এটা কদবেল গাছ নয়। তোমরা প্লিজ জানিও। দেখো বেলগুলোর সাইজ দেখো, এর থেকেও বড় বড় সাইজের বেল হয়। এই বাড়িটা নিয়ে একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করি, খুবই দুঃখের গল্প। এই বাড়িটাতে থাকতো আমার দিদার ভাই। সেই ভাইটা ডাক্তারি পড়তো, ভীষণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, দিদার মুখ থেকেই শোনা। তো এই যে দরজাটা দেখছো, এটার মধ্যেই এই একটাই দরজা ছিল এবং এটার মধ্যেই পড়াশোনা করতো। হঠাৎ করে বাজ পড়ে এবং দিদার ভাই এই ঘরের মধ্যেই মারা যায় এবং বাড়িটাও এরকম প্রায় পুড়ে পুড়ে ভেঙে মানে এরকম হয়ে গেছে। তো তারপর থেকে এই বাড়িটাতে আর কেউ থাকে না। এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। দেখো এই যে স্কুলের যে জমিটা তোমরা দেখতে পাচ্ছ, আমার মাসিরা বলছিল কি কত একর একটা জমি, আমি ঠিক বলতে পারছি না। শুধু ওই স্কুলের জমিটা না, এই যে পুকুর, তার পিছনে যে বাগান, এই যে জমিটা পুরোটাই হচ্ছে আমার দিদার বাবাদের। পুরো এই জমিটার ওপরেই দেখো ওরা স্কুলটা বানিয়েছে গ্রামের ছেলে মেয়েদের জন্য। সত্যি আমি এরকম ফ্যামিলিরই একজন মানুষ, নিজেকে খুব গর্ববোধ বলে মানে গর্ব হয় আর কি। আর দেখো আমি, মা, মাসিরা সবাই এসছি। অনেক ছোটবেলায় এসছিলাম, সেই পুরোনো ছোটবেলার আবছা আবছা স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল।
পঞ্চবটী আশ্রমে কিন্তু প্রচুর মূর্তি ছিল, তো তার মধ্যে কয়েকটা মূর্তি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা দেখো মা কালীর মূর্তি, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, আর এদিকে রয়েছে দেখো শিব ঠাকুরের মূর্তি। তো একে একে মূর্তিগুলো দেখে সত্যিই মানে খুব ভালো লাগছিল যে এরকমভাবে সুন্দরভাবে পঞ্চবটী আশ্রমটাকে ঠাকুর দিয়ে সাজানো হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আমার ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।